حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিশ শুহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, সাদাকাল্লাহুল আযীম।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال، حرض
আজিজ নাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যদি মুসলমানদের কোনো ভূমি কুফাররা আক্রমণ করে অথবা দখল করে নেয়, তাহলে সেই ভূমি সেই এলাকাবাসীর জন্য উদ্ধার করা ফরজে আইন হয়ে যায়।
حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال، حرض حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
যদি তারা সেই ভূমিকে উদ্ধার করতে সক্ষম না হয়, তাহলে তাদের পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে সেই এলাকাবাসীর জন্য ওই ভূমিকে উদ্ধার করে দেওয়া ফরজে আইন হয়ে যায়। এভাবে যদি তারা উদ্ধার করতে সক্ষম না হয়, তাহলে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পুরো বিশ্বের উপরে কি জিহাদ ফরজে আইন হয়ে যায়।
حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
আমরা জানি স্পেন আজ থেকে প্রায় ছয় শত বছর পূর্বে খ্রিস্টানরা দখল করে নিয়েছিল, সেই স্পেনকে আজও উদ্ধার করা হয় নাই।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
সেই প্রেক্ষিতে যখন থেকে স্পেন কুফারদের দখলে চলে যায়, তখন থেকেই পুরো বিশ্বের মুসলমানদের উপর জিহাদ ফরজে আইন হয়ে রয়েছে।
حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
কুফাররা যখন দেখল যে স্পেন তো আমরা দখল করে নিয়েছি, মুসলমানদের কোনো প্রতিক্রিয়া নাই, সুতরাং মুসলমানরা এখন আর আগের মতো শক্তিশালী নাই, আজ মুসলমান আগের মতো শক্তিশালী নাই, মুসলমানরা দুর্বল হয়ে গিয়েছে।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
স্পেন দখল নেওয়ার পর থেকেই কুফাররা যারা মুসলমানদেরকে ভয় পেত, যারা মুসলমানদেরকে আজরাইলের মতো ভয় পেত, সে সমস্ত মুসলমানদেরকে তারা দুর্বল ভাবা শুরু করলো।
حرض المؤمنين على القتال،
এমনকি ক্রমান্বয়ে তারা একের পর এক মুসলিম ভূখণ্ডগুলো তারা জয় করা শুরু করলো।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
আজিজ নাজিরিন, এটা হলো আমাদের সেই গাফলতির ফল।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
কেননা আমরা যখন আমরা যখন স্পেনকে উদ্ধার করা ছেড়ে দিয়ে, জিহাদকে ছেড়ে দিয়ে আমরা যখন দুনিয়ার চাকচিক্যকে বেছে নিয়েছি, তখন এই কুফাররা তারা জেগে উঠেছে, তারা তাদের শক্তি দেখিয়েছে।
حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
আজ পুরো বিশ্বের মধ্যে ওই কুফাররা যারা মুসলমানদেরকে ভয় পেত, যারা মুসলমানদেরকে খড় দিয়ে চলত, আজকে তারা মুসলমানদেরকে গোলামের মতো ব্যবহার করতেছে।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
আজকে তাদের নিয়মকানুন আমাদেরকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে তাদের মতের বাহিরে আমরা যেতে পারি না, আমাদের ব্যক্তি স্বাধীনতা তারা কেড়ে নিয়েছে।
حرض المؤمنين على القتال،
আজকে আমরা আমাদের নিজেদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছি।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
কোরআনের কথা, হাদিসের কথা আমরা স্বতঃস্ফূর্তভাবে বলতে পারি না, আমরা প্রকাশ্য দিবালোকে দিনের দাওয়াত দিতে পারি না। পুরো পৃথিবী পুরো পৃথিবীকে আজকে তাদের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে। পুরো বিশ্বকে তারা আজকে নিয়ন্ত্রণ করতেছে, পুরো মুসলিম উম্মাকে আজকে তারা নিয়ন্ত্রণ করতেছে।
حرض المؤمنين على القتال،
এর একটাই কারণ, আমরা সেই আল্লাহ তাআলার সেই বিধান কুতিবা আলাইকুমুল কিতাল, যে কিতালকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা জিহাদ ছেড়ে দেবে, তোমাদেরকে লাঞ্ছনা, তোমাদের উপর লাঞ্ছনা বঞ্চনা চাপিয়ে দেওয়া হবে।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال،
সেই হাদিস, সেই আয়াত আজকে আমাদের সামনে। সেই আয়াত, সেই হাদিসের উপর আমল না করার কারণে আজকে আমরা কুফফারদের হাতে লাঞ্ছিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি, নির্যাতিত হচ্ছি।
حرض المؤمنين على القتال، حرض المؤمنين، حرض
আজিজ নাজিরিন, যদি আমরা আল্লাহ তাআলার সেই আয়াতের উপর এখনও আমল করি, কুতিবা আলাইকুমুল কিতাল, যদি আমরা কিতালের উপর এখনও আমল করা শুরু করি, ইনশাআল্লাহুল আজিজ আফগানিস্তানের মতো, সিরিয়ার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সেই সম্মান দিবেন। আমাদেরকে নাস্তিকদের পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য শাপলা চত্বরে গিয়ে মিছিল মিটিং করতে হবে না। ইনশাআল্লাহ আজিজ, যখন আমাদের এয়াদাত পরিপূর্ণ হয়ে যাবে, যখন আমরা পরিপূর্ণ শক্তি নিয়ে আমরা এগোতে পারবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দেখানো পথ অনুসরণ করে যখন আমরা শক্তি সঞ্চয় করতে পারবো, তখন এই নাস্তিকগুলো আর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করতে পারবে না।
حرض المؤمنين
তখন পুরো বিশ্ব এমনিতে আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে, পুরো বাংলাদেশ আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। আজিজ নাজিরিন, এটা একমাত্র সেই পথে সম্ভব, এটা গণতন্ত্রের পথে সম্ভব না, এটা সমাজতন্ত্র সাম্যবাদের পথে সম্ভব না, একমাত্র কিতাল ফি সাবিলিল্লাহর পথে সম্ভব।
حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال. حرض.